দেখতে দেখতে কুরবানির ঈদও চলে আসলো। ছোটবেলায় হাঁড়িতে কালো কালো করা সেই গরুর গোস্ত তো এক মাসেও শেষ হতো না, আর এখন তো কুরবানি দেওয়ার পরেই গোস্ত ফ্রিজে রাখায় মানুষ হয়ে পড়ে ব্যস্ত। সারা বছর খবর না থাকলেও কুরবানি দেওয়ার পরে গরুর মাথা, পা, ভুঁড়ি কোনো কিছুই খাওয়া বাদ যায় না। তার উপর আবার এত স্বাদ করে মগজ ভুনা করলে সেই মগজের ভাগও খুঁজতে আসে ভাগিদাররা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গরুর মাথা, পা, ভুঁড়ি যত কিছুই রান্না করেন না কেন, দেখলেই মুখ দিয়ে লোল পড়া এই স্বাদের মগজ ভুনার রেসিপি থাকলে আমার আর কোনো কিছুই লাগে না। মগজের উপরে যে রগের অংশ থাকে সেটা ভালো করে হাত দিয়ে টেনে টেনে উঠিয়ে নিয়েছি। এখন পানিতে সামান্য একটু লেবুর রস, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে মগজটাকে খুব ভালো করে ভাপিয়ে নিব। এতে করে মগজটা একটু শক্ত হবে আর সেই সাথে টুকরো টুকরো করে কেটে নিয়ে রান্না করতে সুবিধাও হয়। আমার পছন্দের মগজ ভুনা থাকলেই কি হবে, অন্য সবাই তো আবার গরুর গোস্তও খাবে। তাই এক ধোয়া দেয়া গরুর গোস্ত মেখে রান্না করব। গোস্তটা ধুয়ে নিয়েছি, সাথে পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, লবণ, আদা বাটা, রসুন বাটা, যত ধরনের মশলা আছে সব কিছু দিয়ে একবারে গোস্তটা বসিয়ে দিব। ঈদের দিন কিন্তু কুরবানির পরে প্রথম যে গোস্তটা আসে সেটা কিন্তু এইভাবে এক ধোয়া দিয়ে রান্না করা হয়, আর গোস্ত থেকে যে পানিটা ওঠে সেইটা দিয়েই রান্না করা হয়। যতই বাসায় যত কিছু দিয়ে রান্না করেন, কুরবানিতে গরুর গোস্তের মতো গোস্তের স্বাদ কিন্তু কখনোই হয় না। একে তো আল্লাহকে খুশি করতে মানুষের এই কুরবানি, তার উপর আবার সেই গোস্তটাই এমনিতেই অনেক বেশি বরকত থাকে, যার কারণে হয়তোবা এই গোস্তটা খেতেই অন্যরকম স্বাদের হয়ে থাকে। যাই হোক, গোস্তের স্বাদ বাড়াতে আমি কিন্তু গোটা জিরে আর সেই সাথে গোটা কয়েকটা রসুনও দিয়ে দিয়েছি। আর গোস্ত থেকে অলরেডি কিন্তু পানি ওঠা শুরু হয়ে গেছে। ওদিকে আমার মগজটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
হলুদ আর লেবুর রস দিয়ে ভাপ দিয়ে নিয়ে আমি এভাবে পিস পিস করে কেটে নেব। অনেকেই আছে মানে মগজটা গলিয়ে ফেলে, কিন্তু আমার মা আসলে ছোটবেলা থেকেই দেখতাম এইভাবে এটা করতো। ওই গলা গলা ওইটা খাইতে কেমন যেন লাগে।
ঈদের দিনে যত আইটেমই করা হোক না কেন, মায়ের রেসিপিতে এই মগজ ভুনা যদি আমাকে কেউ দেয়, আমি তো শুধু এইটা দিয়েই 2 প্লেট ভাত খেয়ে ফেলি। যাই হোক, এখানে মগজগুলো ভালো করে গোটা গোটা করে কেটে নিলাম। এখন সরিষার তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভালো করে একটু ভেজে নিব। সাথে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে পেঁয়াজ কাঁচামরিচগুলো ভেজে নিয়ে এতে কেটে রাখা মগজের টুকরাগুলো দিব। তার আগে কিন্তু এতে আদা বাটা, রসুন বাটাও দিয়েছি। গরু মগজ যেহেতু খুবই নরম টাইপের হয়, তাই আলতো করে হালকা হাতে নাড়তে হবে যাতে করে এটা গলে না যায়। আর এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে পরিমাণ মতো পানি দিব কষানোর জন্য। কুরবানির ঈদে আপনাদের কোন রেসিপিটা খেতে সবচেয়ে বেশি ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে মগজ ভুনা আমার অনেক বেশি প্রিয় হলেও আমি কিন্তু আরও একটা জিনিস খুব মিস করি। ছোটবেলায় মাকে দেখতাম গরুর গোস্তগুলো জাল দিতে দিতে শক্ত আর কালো কালো হয়ে যেত, যত ভাজা হতো এটা ততটাই শক্ত হতো আর কালো কালো হতো। সেই গোস্তের স্বাদ যেন এখনো মুখে লেগে আছে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার মগজটাতে আমি পানি দিয়ে বেশ ভালো সময় নিয়ে কষিয়ে নিয়েছি। আর এই তো তেল উঠে আসছে, এই অবস্থাতে আর একটু আলতো করে নাড়াচাড়া করে এটাকে আমি নামিয়ে নিব। যাই হোক, অন্যদিকে গরুর গোস্তে যে পানি উঠে এসেছিল সেটাও কিন্তু টেনে এসে গোস্তে তেল উঠে এসেছে। এই পর্যায়ে বেশ কিছু পরিমাণে ভাজাভাজি করে নিয়ে আমি এতে গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিলে কিন্তু গোস্তের টেস্ট কিন্তু আরো কয়েক গুণে বেড়ে যায়। গোস্ত সিদ্ধ হতে আর মাখো মাখো হতে যতটুকু ঝোল প্রয়োজন ততটুকু দিয়ে দিলাম। দেখতে কিন্তু বেশ লোভনীয় হয়েছে। সিদ্ধ হওয়ার জন্য এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যাই হোক, মগজ ভুনাটাও কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এটা দেখতেও কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে। আমার মতো কে কে গরুর মগজ ভুনা অনেক বেশি পছন্দ করেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। যাই হোক, মগজ ভুনাটা দেখেই তো আমার মুখ দিয়ে অলরেডি আবারও পানি চলে আসছে আর লোল পড়তেছে। আপনাদের কাছে আমার এই মগজ ভুনার রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। এত স্বাদের খাবার একটু চেখে দেখবো না সেটা তো হয় না, তাই একটু চেখে দেখছিলাম, খেতে কিন্তু বেশ স্বাদের হয়েছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও ততটাই স্বাদের ছিল। সেই সাথে আমার গরুর গোস্তের ভুনাটাও কিন্তু হয়ে গেছে। আর এই যে আমি এখন শেষ পর্যায়ে জিরা আর গরম মশলার গুঁড়া উপর দিয়ে দিয়ে দিলাম। এতে করে ঘ্রাণটা যেমন সুন্দর হবে, খেতেও ততটা স্বাদের হবে। যাই হোক, রান্না তো কমপ্লিট। গরম গরম ভাতের সাথে লেবু আর সেই লোভনীয় মগজ ভুনা। আমি তো গোস্ত আজকে খাবোই না, মগজ ভুনা দিয়েই পুরাটা খাবার খেয়ে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।